বন্ধুরা, আজকে কিছু কথা নিয়ে আলোচনা করব। আমরা যখন খুশিতে থাকি তখন আমাদের এনার্জি প্রচুর বেড়ে যায়, আর আমরা যখন দুঃখী থাকি তখন আমাদের শরীরের শক্তি অনেক কমে যায়, অধিকাংশ একদম কম হয়ে যায়। দুঃখী থাকলে চিন্তা ভাবনা তখন ঠিক করে আমরা করতে পারি না, মনে এনার্জি পাই না। আর যখন আমরা খুশি থাকি তখন আমরা অনেক প্রচুর এনার্জি পাই, কারণ আমাদের মাথা থেকে সব কিছু আসে, মাথা থেকে আমাদের এনার্জি আসে। আর আমরা যখন দুঃখী থাকি তখন দেখবেন শরীরে প্রচুর ক্লান্তি আসে। ক্লান্ত আসার কারণ মন খারাপ থাকলে। শরীরে কাজ করলে, পরিশ্রম করলে কেউ বেশি ক্লান্ত হয় না, কিন্তু মানসিক যখন পরিশ্রম হয়, দুঃখী থাকি আমরা, তখন আমাদের শরীর ক্লান্ত হয়ে যায়, মন ক্লান্ত হয়ে পড়ে, নিস্তেজ হয়ে পড়ে। তখন আমরা কোনো কাজে মন দিতে পারি না। কিন্তু আমাদেরকে তো কাজে মন দিতে হবে, সেই জন্য দুঃখী থাকলে তো চলবে না। খারাপ সময় আসবে, খারাপ পরিস্থিতি আসবে, কিন্তু সেই খারাপ পরিস্থিতির সঙ্গে নিজেকে লড়াই করতে হবে। লড়াই করার নাম হচ্ছে আমাদের জীবন। মেনে নিতে হবে লড়াই, যে সামনের জন এসেছে লড়াই করতে, পরিস্থিতি এসেছে লড়াই করতে, আমাকে এখন লড়াই করতে হবে, থেমে গেলে হবে না। আপনাকে যদি কেউ থামিয়ে দেওয়ার জন্য আসে, আপনি তখন থেমে যাবেন না। আর যারা আসে থামিয়ে দিতে, তাদের জন্য আবার মানসিক জোর দেখবেন বেড়ে যায়, জেদ বেড়ে যায়। জেদ মনের মধ্যে আপনাকে আনতে হবে, জেদ নিয়ে এগিয়ে যেতে হবে, কাজ করে যেতে হবে। কাজ করতে করতে একদিন আপনি সফল ব্যক্তি হয়ে উঠবেন। একদিনে তো কোনো কিছু সম্ভব হয় না, ধৈর্য ধরে করে যেতে হবে কাজগুলো, পরিশ্রমগুলো। শত বাধা এলেও কোনো বাধা না মেনে বাধাগুলোকে উপেক্ষা করে আপনাকে অগ্রসর হতে হবে, কাজ করে যেতে হবে। ধরুন আপনি নিজে নিজে মনে মনে চিন্তা করুন, ভাবুন, আমি যোদ্ধা, আমি সৈনিক, আমি পারবো, আমি লড়াকু মনের মানুষ, আমি কোনো লড়াই যদি আসে আমার সামনে, আমি লড়াই করব।
বিনা যুদ্ধে কিছু হয় না তো, যেমন কৌরব আর পাণ্ডব মহাভারতের হয়েছিল, বলেছিল যে বিনা যুদ্ধে কিছু দেবে না। সেই রকম আমাদের জীবনগুলোও হচ্ছে মহাভারতের মতন, বিনা যুদ্ধে কিছু পাওয়া যাবে না। এটা বুঝে নিতে হবে, নিজের মনকে বোঝাতে হবে, নিজের মনকে মজবুত করতে হবে, সজাগ করতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। আপনারা নিজেদের কাজ করার সঙ্গে সঙ্গে চোখ কান খোলা রাখুন আর কাজ করুন। আবার যখন বাধা আসবে, পরিস্থিতি খারাপ আসবে, তখন আবার লড়াই করতে হবে, লড়াই করে যেতে হবে কাজে, তারপর মন দিতে হবে। সব সময় কাজ তো করে যেতেই হবে, কাজ ছাড়া তো আর পৃথিবী চলে না। কাজে যদি মন দিই আমরা, দেখবেন আমাদের শরীর, আমাদের মন ভালো থাকবে কাজে মন দিলে। আর অলস ব্যক্তি যেমন আছে পৃথিবীতে কিছু কিছু অলস ব্যক্তিরা অলসতা করে, কাজ করে না, পরিশ্রম করে না। কিন্তু অলসতা ব্যক্তিদের সাথে মেলামেশা করবেন না, সময় কাটাবেন না অলসতা ব্যক্তিদের সঙ্গে, অলস ব্যক্তিদের সঙ্গে কথাও বলবেন না। তা না হলে আপনি যদি অলস ব্যক্তিদের সাথে মেলামেশা করেন, তাহলে আপনি নিজেও অলস ব্যক্তি হয়ে যাবেন। আজকে হবেন না, কিন্তু কিছু সময় পর হয়ে যাবেন। সেই জন্য নিজেকে কাজ করে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে, নিজের মনকে শক্ত করতে হবে, মজবুত করতে হবে এবং সাকসেস পেতে হবে। আমরা যে পরিশ্রমগুলো করি, কেন করি? সাকসেস পাওয়ার জন্য করি। ইউটিউবের যে চ্যানেলগুলো আছে, ধরুন সবাই তো ইউটিউব করছে, সাকসেস পাচ্ছে, সেই রকম আমাদিকে কিছু না কিছু তো কাজ করতেই হবে। সেই জন্য আমাদিকে কাজে মনোযোগ করে তুলতে হবে, কাজ করতে হবে। আর সময় যখন খারাপ আসবে, সময়ের সাথে লড়াই করতে হবে। খারাপ সময়গুলো পেরিয়ে যাবে, সাময়িক আসবে খারাপ সময়, খারাপ সময় আবার আসবে, খারাপ সময় আবার পেরিয়ে যাবে। সেই সময় একটু নিজের মনের সঙ্গে যুদ্ধ করতে হবে, নিজের মনকে বোঝাতে হবে, এগিয়ে যেতে হবে। এগিয়ে যাওয়ার নাম তো জীবন। আপনারা একদিন সাকসেস পাবেন।